বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমাদেরকে class eight chapter five page seventy six and seventy seven পেজটার সমাধান দিব। চলো একটু পড়ে নেই। তোমাদের তালিকায় তৈরি। এবার বিভিন্ন দলের তালিকা উপকরণগুলো নামার নাম শুনে নাও। তোমাদের তালিকা অন্যদের জানাও। যেহেতু পুরো ক্লাসে একটাই গবেষণা তৈরি হবে, গবেষণাগার সব দলের তালিকা মিলিয়ে আলোচনা করে কি কি লাগবে সে বিষয়ে সিদ্ধান্ত নাও। উপকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় কিছু বিষয় মাথায় রেখো। এখানে ফেলে দেওয়া কিংবা দৈনিক ব্যবহার করা অতি স্বল্প মূল্যের বা বিনামূল্যের উপকরণ জোগাড় করতে পারলে সবচেয়ে ভালো হবে। তালিকায় যে উপকরণগুলো বা বাসা বাড়িতে নিত্য ব্যবহার ব্যবহার্য নয়, যেমন অ্যালকোহল, থার্মোমিটার, সেগুলো স্কুলে জোগাড় করা সম্ভব কিনা এই নিয়ে শিক্ষকের পরামর্শ নাও। যে উপকরণগুলো বাসা বাড়িতে সুলভ নয় কিংবা স্কুলেও নেই, সেগুলোর বিকল্প সহজ কি ব্যবহার করা যেতে পারে তা নিয়ে আলোচনা করো। পরের সেশনে কোন দল কি কি উপকরণ জোগাড় করবে আর শিক্ষক কোন কোন উপকরণের দায়িত্ব নেবেন সেই সিদ্ধান্ত নিয়ে নাও। তোমাদের গবেষণাগারের প্রথম পরীক্ষা হবে পরের সেশনে, সেজন্য প্রয়োজন হবে সামান্য গুঁড়া, হলুদ, চুন ও লেবু। তাহলে আমরা হলুদ, চুন, লেবু তিনটা জিনিস আমাদের প্রয়োজন হবে, পানি প্রয়োজন হবে। তবে প্রথম দিনের উপকরণ আনার দায়িত্ব শিক্ষক নেবেন। তবে একই উপকরণ ব্যবহার করে এই পরীক্ষণ তোমরা বাড়িতে করতে পারো। গত সেশনের সিদ্ধান্ত অনুযায়ী সব দলের তাদের নির্ধারিত উপকরণ নিয়ে এসেছে। এবার তাহলে শিক্ষকের পরামর্শ অনুযায়ী সেগুলো কার্টুন বা বাক্স গুছিয়ে রাখো স্কুলের তোমাদের। এবার তাহলে শিক্ষকের পরামর্শ অনুযায়ী সেগুলো কার্টুন বা বাক্সে গুছিয়ে রাখো, সেগুলো তোমাদের অবর্তমানে এই ছোট্ট গবেষণাগার ঠিকই ঠিকভাবে রেখে দেওয়ার দায়িত্ব তোমাদের শিক্ষক নিতে পারে। তোমাদের চাইলেন তোমরা চাইলেন দৈনিক ব্যবহার্য জিনিসপত্র ব্যবহার করে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া পর্যবেক্ষণ করতে পারো। চলো তাহলে এরকম কয়েকটা পরীক্ষণ করে দেখা যাক। বাড়ি থেকে আনা জিনিসগুলো প্রথমে কার্টুনের বিভিন্ন তাকে সাজিয়ে একটি গ্লাসের পানির বোতলের অর্ধেক পানি নিয়ে পূর্ণ করে তা চা চামচের অর্ধেক পরিমাণ গুঁড়া হলুদ নিয়ে ভালো করে নাড়াও, দেখবে পানির রং সরষে হলুদ হয়েছে। এখন আমরা যে পরীক্ষাটা করবো সেটা হচ্ছে, এখানে দেখো, এবার এই দ্রবণের সামান্য চুন গুলিয়ে তা ভালো করে নাড়াও, দেখো কি কি হলুদ রংটা পাল্টে লাল রং হয়ে গেল, তাই না? খুব অবাক হবে। কোনো কোনোভাবে কি আবার হলুদ রং ফেরত আনা যাবে বলে মনে হয়? সে চলো চেষ্টা করে দেখা যাক। তো আমরা এখন যে পরীক্ষাটা করব সেটা হচ্ছে, এখানে এই আমরা এই চুন নিব, পানি নিব এবং হলুদ নিব, তিনটা নিয়ে আমরা পরীক্ষা শুরু করবো। চলো এখন আমরা পরীক্ষা করে দেখে আসি এবং এই প্রশ্নটার উত্তর দিতে হবে। এখানে হলুদ রংটা ফিরিয়ে আনা যাবে না, কারণ এটা লাল হয়ে যাবে। এখানে দেখো আমরা হলুদ নিয়েছি, হালকা পানি নিয়েছি, তারপর চামচ নিয়েছি। যে আমরা পরীক্ষা করার সময় একটু অল্প করে নিয়েছি নিলাম। আমরা এখন হলুদ ঢেলে দিব। হলুদ ঢেলে দিয়ে একটু নাড়াবো, দেখবো রঙের হলুদটা কেমন পরিবর্তন হয়েছে সেটা দেখবো। একটু নাড়িয়ে দিব।
তো হলুদ রংটা দেখো পানির সাথে মিক্স হয়ে কি হয়েছে দেখো, হলুদ রংটা একটু সর্ষে হলুদ হয়ে গেছে, দেখেছো? এই হচ্ছে পানির রংটা একটু সর্ষে হলুদ। এই হলুদ আর এটার সাথে এই হলুদের সাথে এটার সাথে একটু পার্থক্য আছে, এটা হচ্ছে সর্ষে হলুদ রং ধারণ করেছে পানিটা। এখন আমরা এই যে হলুদ মিক্স করার পরে এই পানির সাথে আমরা এখন এই চুনের গুঁড়া মিক্স করব, দেখবো পানির কালারটা কেমন হয়েছে। দেওয়ার পরে এখন একটু নাড়ে নেড়ে দেবো। এই দেখো এখন কি লাল হয়ে গেছে, দেখছো পানিটা কেমন লাল হয়ে গেছে। এই হচ্ছে হলুদ পানি এবং চুন মিক্স করে লাল করেছি। এই যে দেখো একটু ভালো করে দেখে নাও, লাল হয়ে গেছে। এই যে পানির সাথে হলুদ, হলুদের সাথে চুন মিক্স করার কারণে এটা লাল হয়ে গেছে। তো এটাকে আমরা আবার হলুদ হলুদে রূপান্তর করব, হলুদ রঙের নিয়ে আসবো। এই যে লাল দেখো, লাল পানি অল্প করে নিছি যাতে আমরা লেবুর রস দিয়ে আবার হলুদ হলুদ রংটাকে আবার ফিরিয়ে আনতে পারি। এই যে দেখো এই লেবুর রস দিয়েছি, দিয়েছি। এই যে দেখো হলুদ রং আস্তে আস্তে চলে আসতেছে। আর একটু মিক্স করি। এই যে দেখো হলুদ রংটা একটু নাড়া নাড়া দিই, আবার আগের আগের হলুদ রংটা ফিরে আসছে, দেখছো? আমরা লাল লাল থেকে আবার হলুদ রঙে ফিরিয়ে আনছি লেবুর রস দিয়ে। এই হলো যে এই দেখো হলুদ হয়ে গেছে। এই যে এখানে দেখো ওই দ্রবণে আবার একটি লেবু কেটে চেপে ফোঁটা ফোঁটা রস যোগ করে দেখো তো ধীরে ধীরে হলুদ রং ফিরে ফিরে আসছে কিনা। তো ওই লেবু দিলে অবশ্যই হলুদ রং ফিরে আসবে, সেটা আমাদের দেখাতে হবে। হ্যাঁ, আবার দ্রবণের রং হলুদ হয়ে গেছে। তো এখন চলো এরকম আরো পরিবর্তন আমরা হর হামেশাই দেখি, যেমন লেবু বা চা বানানোর জন্য যখন চায়ের লিকার লেবুর রস যোগ করা হয় তখন চায়ের রং কিভাবে পাল্টে যায় খেয়াল করেছ? চাইলে শ্রেণীকক্ষে এই কাজটি করে রঙের পরিবর্তন পর্যবেক্ষণ করে দেখতে পারো। এখন এই সবকিছু আসলে এক ধরনের পরিবর্তন উপকরণ। উপরের পরীক্ষণ দুটিতে কোন ধরনের পরিবর্তন সংঘটিত হয়েছে তা যুক্তিসঙ্গত নিচে ছকে লিখে রাখো। কোনো কোনো পরিবর্তনের নতুন পদার্থ উৎপন্ন হয় না, শুধু পদার্থের ভৌত অবস্থা পরিবর্তন হয়। এই পরিবর্তনগুলো ভৌত পরিবর্তন। কোনো কোনো পরিবর্তনে ভিন্ন বর্ণের বা ধর্মের নতুন পদার্থ উৎপন্ন হয়, এই পরিবর্তনগুলো রাসায়নিক পরিবর্তন। এখানে দেখো আমাদের যেটা বলতে হবে, এখানে এখানে দুইটা পরীক্ষা আছে, হলুদ চুন ও লেবুর রসের পরীক্ষা। এখানে পরিবর্তনের পক্ষে যুক্তি এবং পরিবর্তন লিখতে হবে, বিক্রিয়াগুলো এখানে দিতে হবে। তারপর এখানে দেখো লেবুর রস যোগ করা চায়ের লিকের রং কেমন হয়েছে সেটা বলতে হবে। তো আমরা পরীক্ষার দিকে সমাধানটা এখানে এখানে বিক্রিয়া এবং যুক্তিগুলো লিখবো। তো লেখার আগে আমরা চলো বিক্রিয়া প্র্যাকটিক্যালি দেখে নিই, তারপর আমরা এখানে বিক্রিয়াগুলো এখানে সমাধানগুলো লিখে ফেলবো।
এখানে দেখো আমরা চুন নিয়েছি, এই হচ্ছে চুন, এই হচ্ছে হলুদ গুঁড়া হলুদ। আমরা চুন এবং হলুদের মিস বিক্রিয়াটা আগে দেখাবো, তারপর আমরা চুনের সাথে চুনের সাথে লেবুর রসের বিক্রিয়াটা পরে দেখাবো। আগে আমরা হলুদের বিক্রিয়াটা দেখে নিই। হলুদ আর চুনের বিক্রিয়াটা এখানে দেখো সামান্য পরিমাণ হলুদ ঢেলে নিব।
সামান্য পরিমাণ, যেহেতু এটা পরীক্ষা করতেছি, বিক্রিয়া করতেছি, তো সামান্য পরিমাণ নিতে হবে। এখানে দেখো সামান্য পরিমাণ হলুদের গুঁড়া নিলাম, দেখা যাচ্ছে সামান্য পরিমাণ, এটা হলুদ দেখা যাচ্ছে। তোমরা যদি একটু কাছ থেকে দেখো, এই যে দেখো হলুদ, হলদে রং। এখন আমরা হালকা চুন নিব, চুন মিক্স করে দিব হলুদের সাথে। এই হচ্ছে চুন নিলাম হালকা, এটা হচ্ছে পানির চুনকে পানির সাথে মিক্স করে একটু তরল পানি মিক্স করে নিছি। এই চুনটা এখন আমরা হলুদের সাথে মিক্স করে দিব। এই দেখো এই হলুদ দেখো চুনের মিশ্রণে লাল হয়ে গেছে, একদম গাঢ় লাল, দেখছো কি সুন্দর গাঢ় লাল হয়ে গেছে। এই যে দেখো এই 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 গুঁড়াগুলো গাঢ় লাল হয়ে গেছে। এই দেখো হলুদের গুঁড়াগুলো চুন লেগে লাল হয়ে গেছে, এক পাশে দেখো গাঢ় লাল। এই হচ্ছে চুন আর হলুদের, চুন আর হলুদ মিশ্রণে গাঢ় লাল রং ধারণ করবে, পিএইচ এর মান বেড়ে যাবে। এই হচ্ছে বিক্রিয়া।
এখানে দেখো আমরা এখানে লেবুর রস নিয়েছি অল্প পরিমাণে, যেহেতু পরীক্ষা করতে হবে তাই আমরা অল্প করে নিয়েছি। আর এখানে দেখো একটা চুন নিয়েছি, চুনের টুকরা। তো এখন আমরা এই চুনের টুকরাটা লেবুর রসে দিব, তো এটা পরিবর্তন দেখব। তো যেটা বুদবুদ শব্দ হয়ে উপরের দিকে যেটা উঠে যাবে, গরম হবে, এটা যখন দেওয়ার সাথে সাথে পানি লেবুর রসটা গরম হয়ে যাবে মিক্স হয়ে, আর গরম হয়ে এখানে দেখো গরম হয়ে এখান থেকে বুদবুদ করে কার্বন ডাইঅক্সাইড উপরে উড়ে যাবে, কারণ কার্বন ডাইঅক্সাইড হালকা গ্যাস। আর নিচে যেটা বসে থাকবে সেটা হচ্ছে ক্যালসিয়াম অ্যাসিটেট, অর্থাৎ পানি আর ক্যালসিয়াম অ্যাসিটেট থাকবে আর কার্বন ডাইঅক্সাইডটা উড়ে যাবে। তো আমরা চলো এই এই চুনটা নিচে দিয়ে দিচ্ছি। তো বিক্রিয়া করবে, বিক্রিয়ার সময় আমরা ভিডিও করবো। এই দেখো উতরাইতেছে, এই দেখো হালকা করে উতরাচ্ছে, বুদবুদ শব্দ হচ্ছে যে, এই যে দেখো আস্তে আস্তে বিক্রি করবে, এটা দ্রুত বিক্রি করে না, চুনটা খুবই ধীরে ধীরে বিক্রি করে আস্তে আস্তে, কিন্তু তাপ হয়। এই যেখানে যে ফেনাগুলো দেখতে পাচ্ছ, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এটা বিক্রিয়া করার জন্য। এই দেখো হালকা একটু বুদবুদ শব্দ করবে, ফেনা হয়ে যাবে। এই উড়ে চলে যাচ্ছে, এই যে কার্বন ডাইঅক্সাইড উড়ে চলে যাচ্ছে চুন বিক্রিয়া করার কারণে। এখন নিচে যেটা বসে থাকবে এই যে কার্বন ডাইঅক্সাইড উপরে উঠে যাবে। তো একটু সময় নিতে হবে বিক্রিয়া করার জন্য। আর চুন নিতে হবে, খুব ভালো চুন, ভালো মানের চুন নিতে হবে। তো এই হচ্ছে বিক্রিয়া। নিচে যেটা বসে থাকবে সেটা হচ্ছে ক্যালসিয়াম অ্যাসিটেট, আর ওর যেটা চলে গেছে যে বুদবুদ শব্দ হয়ে, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড।
এখানে দেখো আমরা চায়ের লিকার নিয়েছি, যেখানে চায়ের লিকার হচ্ছে লাল, এই যে চায়ের লিকার লাল, আর এখানে আমরা লেবুর রস নিয়েছি, একটা লেবুর রস নিয়েছি। এখন আমরা এই চায়ের লিকারে লেবু দিব, লেবুর রস দিব, তো রং এই রং পরিবর্তন হবে হয় কিনা দেখব। আর এখানে যেটা মনে রাখতে হবে তোমাদের, অল্প অল্প করে মিক্স করতে হবে, মানে সবগুলো একসাথে মিক্স করা যাবে না। আমরা যখন রং পরিবর্তন হয়ে যাবে তখন আমরা আর লেবুর রস দিব না। দেখবো একটু লাড়িয়ে দেখবো রং পরিবর্তন হয়েছে কিনা। হালকা হয়েছে, বোঝা যাচ্ছে না। তো এটা যেহেতু লাল ছিল, হালকা লাল হয়ে এটা লাল বর্ণটা হালকা হালকা চলে যাবে। তো আমরা একটু এখন আমরা আরেকটু লেবুর রস দিব, দিয়ে দেখবো পরিবর্তন হয়েছে কিনা। এই যে এখন দেখো এই লাল যেই লাল ভাবটা ছিল সেটা চলে গেছে। এটা এখন আরেকটু যোগ করে দেখি কি রং ধারণ করে। এখন একবারেই চলে গেছে, চায়ের লিকারের লাল রংটা আর নেই। তো লেবু মিক্স করার পরে এই যে দেখো লাল ভাবটা চলে গেছে। এখন যে রংটা ধারণ করেছে সেটা হচ্ছে এই যে দেখো গ্লাসের মধ্যে যেটা রং সেটা হচ্ছে যে কমলা রং ধারণ করেছে, হালকা কমলা রং। তো আরেকটু যোগ করে দেখি কি, এই যে দেখো কমলা রং ধারণ করছে, হালকা কমলা, এই কমলা রং ধারণ করছে। তো আমরা যখন চায়ের লিকারে লেবুর রস দিব তখন হালকা কমলা রং রং ধারণ করবে। তো এই কমলা রং ধারণ করছে সেটা হচ্ছে সিদ্ধান্ত। আমরা সেভেন্টি সেভেন পৃষ্ঠার ছক পূরণটা করে নেব। এখানে দেখো পরীক্ষণ করলাম হলুদ চুন লেবুর রসের পরীক্ষণ, দুটি, এখানে দুইটা পরীক্ষণ হবে। দুইটা পরীক্ষণ, প্রথম পরীক্ষণ দেখো, প্রথম পরীক্ষা হচ্ছে হলুদ চুন যোগ করলাম, লাল রং হলো। এখন এর পক্ষে যুক্তি দিলাম কি হলুদের সাথে চুন মানে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড বিক্রিয়া করে লাল রং হয়েছে। বিক্রিয়া দুই নম্বর, দুই নম্বর বিক্রিয়া হচ্ছে চুন এবং লেবুর রস একসাথে মিক্স করতে হবে। তাহলে চুন এবং লেবুর রস মিক্স করার পর কার্বন ডাইঅক্সাইড, পানি এবং ক্যালসিয়াম অ্যাসিটেট উৎপন্ন হয়েছে। এখন যুক্তি দিলাম চুনে ক্যালসিয়াম অক্সাইড রয়েছে, লেবুর রসে রয়েছে সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিডের সংকেত দেখো C six H C six এবং এইচ এইট এবং ও সেভেন, এটা হচ্ছে সাইট্রিক অ্যাসিডের সংকেত। এর সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, এখানে কার্বন ডাইঅক্সাইড সংকেত, পানি এবং ক্যালসিয়াম অ্যাসিটেট উৎপন্ন করেছে। এটা হচ্ছে এই এটার ফলাফল। এখন আমরা নিচের সারির সমাধান দিব। চলো নিচের সারিতে চলে যাই। এই যেখানে দেখো লেবুর রসের সাথে চায়ের রঙের পরীক্ষা, এটা খুবই সহজ। লেবুর রস চা রং চার সাথে মিশাবা, তারপর হালকা কমলা রং ধারণ করবে। যুক্তি হচ্ছে লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকার কারণে চায়ের সাথে বিক্রিয়া করেছে, সাইট্রিক অ্যাসিড এত চায়ের রং পরিবর্তন করেছে। সাইট্রিক অ্যাসিডের সংকেত হচ্ছে এটা। আমাদের ক্লাসটি সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই তোমাদের ক্লাসমেটে শেয়ার করবে এবং কমেন্ট করে জানিয়ে দেবো ক্লাসটি কেমন হলো। ধন্যবাদ সকলকে।